নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও এবং খুবই ইম্পর্টেন্ট একটা নিউজ, এবং যারা যারা এই কোম্পানিগুলিতে ইনভেস্টেড হয়ে আছো তাদের জন্য খুবই খারাপ খবর। আমি সবসময় বলি যে পেনি স্টকগুলোতে ইনভেস্ট করো না। পেনি স্টক মানে ফান্ডামেন্টালি খুব খারাপ, না আছে প্রোমোটার স্টেক ঠিকঠাক, তার না আছে কোনো প্রফিট, তার না আছে কোনো গ্রোথ, ঠিক আছে, এবং কোম্পানি ধার দেনায় ডুবে থাকা একটা কোম্পানি, সেই সব কোম্পানি থেকে কিন্তু সবসময় বলি দূরে থাকতে। তো এরকমই আজকে একটা বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো, এবং যেটা তোমরা থাম্বনেল এবং টাইটেলেও নিশ্চয়ই দেখতে পেয়েছো, আম্বানিকে নিয়ে আজকে কথা বলবো। তবে আজকে মুকেশ আম্বানিকে নিয়ে কথা বলবো না, এবং মুকেশ আম্বানির রিলায়েন্স নিয়ে আমি কথা বলবো না, রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ নিয়ে কোনো কথা বলবো না। আজকে কথা বলবো আর এক আম্বানি, তার নাম হচ্ছে Anil Ambani, মুকেশ আম্বানির ভাই। তার কাছে আছে রিলায়েন্সেরই কিছু কোম্পানি, ঠিক আছে। ধীরুভাই আম্বানি যখন দুই ভাইকে ডিস্ট্রিবিউট করে দেয় কোম্পানি, কিছু কোম্পানি মুকেশ আম্বানির কাছে গিয়েছিল, তো কিছু কোম্পানি অনিল আম্বানির কাছে গিয়েছিল। ম্যাক্সিমাম যে ভালো ভালো যে কোম্পানিগুলি আছে সেগুলো কিন্তু অনিল আম্বানির কাছেই গিয়েছিল। সেই জায়গা থেকে কিন্তু Anil Ambani কিন্তু কোম্পানিগুলোকে কিন্তু বাঁচিয়ে রাখতে পারেনি। এই একটা কথাতেই আছে, রাজার মুকুট, সেই মুকুট যদি কারোর মাথায় পরিয়ে দেওয়া হয়, সে যে রাজাই হয়ে যাবে বা রাজার মতোই সে রাজত্ব সামলাতে পারবে, এটা কিন্তু সবসময় হয় না, ঠিক আছে। তারই বাস্তব জলজান্ত প্রমাণ হচ্ছে এই Anil Ambani। সেই জায়গায় মুকেশ আম্বানিকে যে কোম্পানিগুলি দেওয়া হয়েছিল সেই কোম্পানিগুলি অতটা মানে লাভবান বা বড় কোম্পানি ছিল না। থেকে মুকেশ আম্বানিকে দেখো রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ মতো বড় কোম্পানি কিন্তু খাড়া করে দিয়েছে, এবং জিও থেকে শুরু করে বড় বড় সব কোম্পানি কিন্তু আজকে এই রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের আন্ডারে, ঠিক আছে, মানে মুকেশ আম্বানির হাতে। তো সেই জায়গা থেকে Anil Ambani এত কিছু পাওয়ার পরে কিন্তু সেগুলোকে বাঁচিয়ে রাখতে পারেনি। আম্বানির বিজনেসের যে স্ট্র্যাটেজি ছিল, সেই স্ট্র্যাটেজি বিভিন্ন রকম লস মেকিং কোম্পানিগুলোকে অ্যাকোয়ার করা, তার সব থেকে লাইফের ভুল ডিসিশন ছিল এগুলো, ঠিক আছে। তো এই বিষয়টা তো একটা আলাদা পার্ট, যে সে কেন ডুবে গেল বা কেন আজকে তার এই দেউলিয়া অবস্থা, সেটা একটা আলাদা পার্ট, তার জন্য একটা আলাদা ভিডিও হতে পারে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো, একটা ব্রেকিং নিউজ নিয়ে। নিউজটা কালকে এসছে এবং আসার পর থেকে কিন্তু Anil Ambani গ্রুপের যে কোম্পানিগুলি আছে, like Reliance Power, Reliance Infrastructure, তারপরে হচ্ছে RHFL মানে হচ্ছে রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেড, এই কোম্পানিগুলো কিন্তু লোয়ার সার্কিট লেগে গেছে। মানে রিলায়েন্স পাওয়ার 5% লোয়ার সার্কিট মেরেছে, আচ্ছা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার 10% লোয়ার সার্কিট মেরেছে, আর রিলায়েন্স হোম ফাইন্যান্স এটাও 5% লোয়ার সার্কিট মেরেছে। এই রিলায়েন্স পাওয়ার বলো, রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার বলো, লাস্ট কিছু মাস বা কিছু বছর যাবৎ কিন্তু একটা ভালো পারফরমেন্স করছিল এবং তার যারা ইনভেস্টার তাদেরকে একটা ভালো কিন্তু মাল্টিব্যাগার রিটার্ন দিচ্ছিল, এবং এক বছরের মধ্যে টাকা পয়সা ডবল করে দিয়েছিল তার ইনভেস্টারদের, এরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। তো আস্তে আস্তে আমরা মনে করছিলাম যে হ্যাঁ, রিলায়েন্স পাওয়ার হয়তো আস্তে আস্তে আবার ঠিক হচ্ছে। এবং আরেকটা যেটা খবর এসছে মার্কেটে কিছুদিন আগে, যেটা হচ্ছে গৌতম আদানি মানে হচ্ছে আদানি পাওয়ার এই রিলায়েন্স পাওয়ারের একটা প্ল্যান্ট কিন্তু কিনতে চলেছে ওই মোটামুটি 3000 কোটি টাকার একটা সামথিং অ্যামাউন্ট দিয়ে। এই নিউজটা মার্কেটে ছড়িয়ে যাওয়ার পরে কিন্তু রিলায়েন্স পাওয়ারের শেয়ারও কিন্তু রকেট হয়ে গেছিল এবং রিলায়েন্সের অন্যান্য যে শেয়ারগুলো সেগুলোও কিন্তু উপরের দিকে উঠছিল। মানে আমি বলতে চাইছি Anil Ambani গ্রুপের যে রিলায়েন্সের শেয়ারগুলো, ঠিক আছে, মুকেশ আম্বানির নয়, দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা, বাট দুটো গ্রুপের নামই কিন্তু রিলায়েন্স, ঠিক আছে। একটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ আর একটা হচ্ছে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার, রিলায়েন্স পাওয়ার, এগুলো হচ্ছে অনিল আম্বানির কাছে আছে। রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ কিন্তু মুকেশ আম্বানির কাছে আছে। তো বন্ধুরা, হঠাৎ এইরকম হওয়ার কারণটা কি এবং আগামী দিনে আরো কতটা ক্র্যাশ হওয়ার সম্ভাবনা আছে সেই বিষয়ে আজকে এই ভিডিওটা। তো ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কি হয়েছে আসল ঘটনা এবং আগামী দিনে কি হতে চলেছে এবং আমাদের এই জায়গা থেকে কি আমরা করতে পারি বা কি শিক্ষা নিতে পারি, ঠিক আছে। কারণ দেখো, শেখার শেষ নেই, যে ভুল ভ্রান্তি অনেকে করেছে। কারণ এই দেখো, এই যে ছোট ছোট পেনি স্টকগুলো আছে না, 5 টাকা, 10 টাকা, 30 টাকা, এই স্টকগুলো আমাদের যারা রিটেল ইনভেস্টার আছে তাদের কিন্তু খুব ফেভারিট হয়, কারণ অল্প মূল্যের তো সেই জন্য আমাদের কাছে এগুলো খুব পছন্দের শেয়ার হয়ে ওঠে। তো সেই জায়গা থেকে আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যারা একদম শেয়ার মার্কেটের বিগিনার ইনভেস্টার তাদের জন্য। তো ভিডিওটা শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও, এইরকমই শেয়ার মার্কেট রিলেটেড ইন্টারেস্টিং যে ভিডিওগুলো আছে তোমাদের কাছে নোটিফিকেশনের মধ্যে পৌঁছে যাবে। বন্ধুরা, ভালো চলছিল, সবকিছু ঠিকঠাক ছিল, হঠাৎ এই ছন্দপতন কেন? বন্ধুরা, যেটা খবর আছে সেটা হচ্ছে সেবি, ঠিক আছে, মানে হচ্ছে আমাদের শেয়ার মার্কেটের রেগুলেটর যে সংস্থা সেবি, সেই সেবি Anil Ambani মানে রিলায়েন্স গ্রুপের অনিল আম্বানির ওপর কিন্তু 5 বছরের জন্য ব্যান লাগিয়ে দিয়েছে। কেন হঠাৎ ব্যান লাগিয়ে দিল? কারণ তার উপর একটা অ্যালিগেশন এসছে যে রিলায়েন্স যে হোম ফাইন্যান্স লিমিটেড যে কোম্পানিটা আছে তার সে ডিরেক্টর, রিলায়েন্স পাওয়ার প্লাস হচ্ছে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের সে ডিরেক্টর, এই রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেড থেকে যে টাকা আছে সেই টাকা ফ্রড ভাবে, ইললিগাল ভাবে তার যে আদার্স যে লস মেকিং কোম্পানিগুলি আছে সেই কোম্পানিগুলিতে মানে মানি ডাইভার্সিফাইড করেছে, ঠিক আছে, মানে হচ্ছে সেই কোম্পানিগুলোকে অনৈতিকভাবে ঋণ প্রদান করেছে এবং যে কোম্পানিগুলি আজ পর্যন্ত কিন্তু সেই টাকা কিন্তু রিফান্ডও করতে পারেনি এবং তাদের যে ইন্টারেস্ট সেগুলো রিফান্ড করতে পারেনি, এবং যে কোম্পানিগুলিকে লোন দেওয়া হয়েছিল সেই কোম্পানিগুলো কিন্তু এই অনিল আম্বানিরই ম্যাক্সিমাম কোম্পানি ছিল। তো এই Anil Ambani Reliance home finance লিমিটেডের টাকা, ঠিক আছে, ইললিগাল ভাবে এই কোম্পানিগুলিতে ফাইন্যান্স করেছে, তো যেটা সেবির নজরে এসছে। তো সেবির নজরে আসার পর যখন এই খবরটা মার্কেটে প্রথম আসে তখন কিন্তু 2018 সালে এই খবরটা মার্কেটে প্রথম আসে, ঠিক আছে, যে রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেড অন্যান্য যে লস মেকিং কোম্পানিগুলি আছে সেগুলোতে কিন্তু টাকা ডাইভার্সিফাইড করছে, মানে টাকা ইললিগাল ভাবে ইনভেস্ট করছে, তাদেরকে ঋণ দিচ্ছে আর কি, ঠিক আছে, যেটা উচিত না। কারণ দেখো প্রত্যেকটা টাকাই তো তার ইনভেস্টারদের টাকা। রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেড যেহেতু শেয়ার মার্কেটে লিস্টেড আছে, তো সেখানে প্রচুর ইনভেস্টারের টাকা আছে, রিটেল ইনভেস্টারদের টাকা আছে, সেই টাকা ইললিগাল ভাবে অন্য লস মেকিং কোম্পানিগুলিতে ইনভেস্ট করে দেওয়া সেটা তো ঠিক না, ঋণ প্রদান করা সেটা তো ঠিক না। এটা সেবির নজরে আসে। তো 2018 সালে প্রথমের ব্যাপারটা সামনে আসে। তো তখন যে রিলায়েন্স হোম ফাইন্যান্স লিমিটেড যে শেয়ার প্রাইস ছিল, সেই শেয়ার প্রাইস প্রায় 48-50 টাকার কাছাকাছি ছিল। সেখান থেকে শেয়ার প্রাইস কিন্তু 2 বছরের মধ্যে, ঠিক আছে, 75 পয়সা এসে দাঁড়িয়ে যায়। তো সেই জায়গা থেকে আস্তে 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 আবার রিকভারি করছিল, কিন্তু তো সেই জায়গা থেকে আবার এই একটা মানে নেগেটিভ নিউজ কিন্তু চলে এলো। এবং Anil Ambani আগামী 5 বছরের জন্য সেবি এরকমও অর্ডার দিয়েছে যে কোনো রকম গ্রুপের সাথে বা কোনো রকম কোম্পানির ডাইরেক্টর পদে কিন্তু 5 বছর সে থাকতে পারবে না, মানে যেগুলো শেয়ার মার্কেটে লিস্টেড আছে like Reliance Power, like Reliance Infrastructure, এই কোম্পানিগুলোতে কিন্তু সে ডাইরেক্টর পদে থাকতে পারবে না। তো এটা হচ্ছে সেবি তার উপর একটা অর্ডার দিয়েছে এবং 5 বছর তো তাকে ব্যান করেইছে শেয়ার মার্কেট থেকে বা শেয়ার মার্কেট যে লিস্টেড যে কোম্পানিগুলি আছে ডাইরেক্টরশিপ পদ থেকে, প্লাস হচ্ছে 25 কোটি টাকা তার ফাইনও হয়েছে বন্ধুরা, ঠিক আছে। এর পাশাপাশি তার যে আদার্স যে মানে সঙ্গী সাথীরা ছিল, 20 থেকে 25 জনের তাদের একটা গ্রুপ ছিল এবং বিভিন্ন অফিসাররা ছিল, তাদেরকে কিন্তু সেবি বিশাল বড়, কাউকে 21 কোটি টাকা, কাউকে 22 কোটি টাকা, 25 কোটি টাকা এরকম কিন্তু তাদের উপরও ফাইন লাগিয়েছে বন্ধু। জায়গা থেকে এখন আমাদের কি করা উচিত হবে? এত বড় একটা অ্যালিগেশন এসছে, ঠিক আছে, ডাইরেক্টরের উপর, তো স্বাভাবিকভাবেই সেই কোম্পানিগুলোর স্টক তো ক্র্যাশ করবেই। যে ট্রেডিং সেশন ছিল সেখানে কিন্তু অলরেডি লোয়ার সার্কিট মেরেছে, আগামী দিনে কিন্তু আরো লোয়ার সার্কিট লাগবে বন্ধুরা। এটা তোমরা যারা যারা ইনভেস্টার আছো রিলায়েন্স পাওয়ার বা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারে, ঠিক আছে, তাদের কিন্তু একদম কি বলবো, ঠিক আছে, মানে হিন্দিতে একটা কথা আছে হোয়াট লাগ গিয়া, তো ওইরকমই আর কি হোয়াট লাগনে ওয়ালা হ্যায়, ঠিক আছে। তো যাই হোক, তো এখানে কেন আমি সবসময় সাবধান করি তোমাদেরকে এই কারণগুলোর জন্য যে ফান্ডামেন্টাল যাদের স্ট্রং নেই, যাদের অতীতের রেকর্ড খুব খারাপ, তাদের থেকে কিন্তু বন্ধুরা দূরে থাকো, ঠিক আছে। শেয়ার মার্কেটে আমরা কিন্তু জুয়া খেলতে আসিনি, জুয়া খেললে এরকমই হবে, হয় ছক্কা নাহলে ফক্কা, ঠিক আছে। তো আজকে রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচার বা রিলায়েন্স পাওয়ার এই কোম্পানিগুলিতে আগামী দিনে কি হতে চলেছে সেটা তো দেখার বিষয় আছেই। রিলায়েন্স পাওয়ার বা রিলায়েন্স ইনফ্রাস্ট্রাকচারের ডাইরেক্টরশিপ পদ থেকে কিন্তু Anil Ambani ব্যান হয়েছে 5 বছরের জন্য, তার জায়গায় নিশ্চয়ই কেউ না কেউ আসবে, শোনা যাচ্ছে তার ছেলে আসবে। কারণ আমি এটা কেন বলছি, কিছুদিন বিভিন্ন রকম রিলস ফেসবুক বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু ছড়ানো হচ্ছিল যে রিলায়েন্স পাওয়ার ডেট ফ্রি হচ্ছে, ঠিক আছে, মানে হচ্ছে ধার দেনা মুক্ত হচ্ছে এবং তার ছেলের জন্য, ঠিক আছে, তার ছেলের জন্য নাকি রিলায়েন্স পাওয়ার বা রিলায়েন্সের কোম্পানিগুলো কিন্তু আস্তে আস্তে ডেট ফ্রি হচ্ছে। তো আমার যেটুকু ধারণা যে অনিল আম্বানিকে সরিয়ে তার ছেলেকে আনা, ঠিক আছে, কারণ দেখো পাওয়ার এমন একটা জিনিস, ঠিক আছে, বাপ কেন কাউকেই ছাড়ে না, ঠিক আছে। তো এখানে সেই জিনিসটা আগামী ভবিষ্যতে হয়তো আমরা দেখলেও দেখতে পারি, ঠিক আছে, এটা আমার পার্সোনাল একটা মতামত, ভুলও হতে পারি, বাট এটা আমার একটা অ্যাজাম্পশন যে এটা হলেও হয়তো হতে পারে, এই কারণে হয়তো হচ্ছে, ঠিক আছে। মানে সবকিছু দেখো কিরকম কোইন্সিডেন্টলি মানে মিলে যাচ্ছে, মানে একটা তারের সাথে আরেকটা তার। অনিল আম্বানির ব্যাপারে এগুলো বলা, তারপর আদানির একটা প্ল্যান কেনা, মানে হচ্ছে একটা ফোকাসে আনা রিলায়েন্স পাওয়ারকে, যে আদানি রিলায়েন্স পাওয়ারের প্ল্যান কিনছে, তো সেই জায়গা থেকে তার ছেলের একটা নিউজ আসা, এই ব্যাপারগুলো একটা কোইন্সিডেন্টলি কিন্তু জুড়লে কিন্তু কিছু একটা আমরা বুঝতে পারছি যে রিলায়েন্স পাওয়ার কিন্তু আস্তে আস্তে হয়তো তার ছেলের কাছে যেতে পারে। তো এটা ভবিষ্যতে আমরা দেখতে পারি। তো বন্ধুরা, ওগুলো তো তাদের ইন্টারনাল ব্যাপার, ঠিক আছে, আমরা তো ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ইনভেস্টার, অত আমাদের বুঝেও লাভ নেই, আমাদের যেটুকুনি বুঝতে হবে সোজা সাপটা কথা। দেখো একটা কথা বলি, রিলায়েন্স পাওয়ার হয়তো মেবি আগামী দিনে ভালো করলেও করতে পারে, সেটা তার ম্যানেজমেন্ট জানে আর ভবিষ্যতে বলবে, ঠিক আছে। তো আমি সবসময় একটা কথা বলি যে যারা এইসব কোম্পানিগুলোতে ইনভেস্ট করো না, তারা কিন্তু মানে জানি না কি ভেবে ইনভেস্ট করো, ঠিক আছে, হয়তো না জেনে বুঝে ইনভেস্ট করো। তবে আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো, সবসময় কিন্তু শেয়ার মার্কেট বুঝে শুনে হ্যাঁ ইনভেস্ট করা উচিত। আমি সবসময় ডিসক্লেমার দিই, আমি যে কটা স্টক নিয়ে আমি বলছি বা কোনো একটা ভিডিও বানাচ্ছি, সেই স্টকগুলোকে কিন্তু কোনো রকম বাইসেল রেকমেন্ডেশন থাকে না, সম্পূর্ণ আমার নিজের পার্সোনাল একটা বিচারধারা থাকে এবং আমি যে অ্যানালিসিস করি তার থেকেই কিন্তু আমি যেটুকুনি বুঝি তার থেকেই সেই ভিডিওগুলো আমার তৈরি করা। তো সেই জায়গা থেকে আমি সবাইকেই বলি যে অবশ্যই শিখে ইনভেস্ট করো, যদি ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার থাকে তাদের কাছে জেনে তবে পরামর্শ নিয়ে তবে ইনভেস্ট করো, আদারওয়াইজ দূরে থাকো। এইসব ভুলভাল কোম্পানিগুলোতে ইনভেস্টমেন্টের থেকে দূরে থাক, কারণ দেখো ইনভেস্টমেন্ট কিন্তু 5-6 মাস বা 1 বছরের খেলা নয়, ইনভেস্টমেন্ট হতে হবে লং টার্মের জন্য, 5 বছর, 10 বছর, 15 বছর, ভবিষ্যতের জন্য। ইনভেস্টমেন্ট আমরা কেন করবো? ভবিষ্যতের জন্য। তো ভবিষ্যতের জন্য আমি এমন একটা জায়গায় টাকা লাগিয়ে রাখবো যে কোম্পানিটারই কোনো ভবিষ্যৎ নেই, হ্যাঁ ভবিষ্যতে কি হবে না হবে, হ্যাঁ ওই কয়েকটা রিল দেখলাম, কোন ইনফ্লুয়েন্সার এসে কি বলে দিল, তার কথায় বিশ্বাস করে সব টাকা একসাথে লাগিয়ে দিলাম, তারপরে তো এরকমই হবে। এবার দেখো যারা ঢুকে বসে আছো তারা আদৌ বেরোতে পারো কিনা, কারণ পার ডে এখন লোয়ার সার্কিট তো লাগবে। তো এই হচ্ছে রিলায়েন্স গ্রুপের, মানে হচ্ছে অনিল আম্বানি গ্রুপের একটা খবর তোমাদের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা কারা কারা রিলায়েন্স পাওয়ারে ফেসে আছো, ঠিক আছে, কমেন্ট বক্সে জানিও। আর তাদেরকে একটা কথাই বলবো যে যা ভুল করেছো করেছো, আগামী দিনে কি হতে চলেছে আমি অন্তত বুঝতে এখনো পর্যন্ত পারছি না। সবে তো একটা ট্রেডিং সেশন গেছে, তো কিছু ট্রেডিং সেশন গেলে হয়তো আমরা বুঝতে পারবো যে কি হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে একটা লাইক করে দিও। আর যারা এইসব কোম্পানিগুলোতে ইনভেস্টেড হয়ে আছো, এখনো ইনফরমেশন জানো না, এরকম যদি কেউ হয়ে থাকো তাহলে আমি বলবো অবশ্যই শেয়ার করো, তাদের কাছে যেন মেসেজটা পৌঁছে যায় এবং তারাও যেন সাবধান হয়। আর এইরকমই কিছু কোম্পানিতে যদি কেউ ইনভেস্ট করে থাকো, মানে পেনি স্টক লাইক ফান্ডামেন্টাল একদম খারাপ, তাহলে তাদেরকে আমি বলবো সাবধান হও, কারণ যখন তখন কিন্তু এরকম উল্টোপাল্টা নিউজ আসবে আর এই কোম্পানিগুলো কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে। এরকম প্রচুর উদাহরণ আছে, ভুরি ভুরি উদাহরণ আছে, শেয়ার মার্কেটে কোম্পানি জিরো হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখাবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।